চীনারা সবসময় নতুন কিছু করার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে রয়েছে। তাদের উদ্ভাবনী বুদ্ধি এবং ব্যবসায়িক কৌশল দেখলে অবাক হতে হয়। এমন কিছু নেই যা থেকে আয়ের পথ খুঁজে পায়নি তারা। তাই তো চীনারা আজ পৃথিবীর অন্যতম সফল জাতি। আপনি জেনে অবাক হবেন, চীনের প্রত্যন্ত গ্রামের মানুষ উট পাখি পালনের মতো অদ্ভুত এক পদ্ধতিতে রাতারাতি কোটিপতি হয়ে উঠেছে। চীনের প্রত্যন্ত অঞ্চলের গ্রামে উট পাখি পালনের মাধ্যমে বদলে গেছে বহু মানুষের ভাগ্য। গরু, ছাগল বা হাঁস মুরগি পালনের ধারণা তো আমরা জানি, কিন্তু উট পাখি পালন করা যায় সেটি দেখিয়ে দিয়েছে চীনারা। এটি শুধু ব্যতিক্রম নয়, বরং চীনে কোটি কোটি টাকার কৃষি ব্যবসায় পরিণত হয়েছে। উট পাখি পৃথিবীর সবচেয়ে বড় পাখি, যদিও এটি উড়তে পারে না, তবুও এর মাংস, ডিম, পালক, এমনকি তেল সবকিছুই অর্থকরী সম্পদ। চীনের অনেক কৃষক যখন প্রচলিত কৃষিতে তেমন লাভ করতে পারছিলেন না, তখন উট পাখি পালনের নতুন এই উদ্যোগ শুরু হয়। আজ সেই উদ্যোগের ফলাফল এক কথায় অবিশ্বাস্য। উট পাখি পালনের মাধ্যমে চীনের বহু কৃষক শুধু কোটিপতি হননি, বরং তারা গড়ে তুলেছেন দেশের অন্যতম লাভজনক কৃষিখাত। চীনে উট পাখি পালনের গল্পটা শুরু হয় 1990-এর দশকের শেষ দিকে। দক্ষিণ আফ্রিকা থেকে উট পাখি আমদানি করে চীনে এর চাষ শুরু হয়। প্রথমে কয়েকজন কৃষক এই উদ্যোগে এগিয়ে আসেন। তাদের মধ্যে অনেকেই ভেবেছিল এটি হয়তো ঝুঁকিপূর্ণ ব্যবসা, তবে উট পাখির বহুমুখী ব্যবহার খুব দ্রুতই এই ধারণা বদলে দেয়। একটি পূর্ণবয়স্ক উট পাখি বছরে প্রায় ৪৫ কেজি মাংস দেয়, যা স্বাস্থ্যসম্মত এবং লাল মাংসের বিকল্প হিসেবে প্রচুর চাহিদা সৃষ্টি করেছে। চীনের বিভিন্ন শহরে উট পাখির মাংস এখন রেস্তোরাঁগুলোর অন্যতম আকর্ষণ। শুধু তাই নয়, উট পাখির ডিমও বেশ বড়। একটি ডিম প্রায় ২০ থেকে ২৪টি মুরগির ডিমের সমান। এই ডিম থেকে তৈরি হয় নানান সুস্বাদু খাবার। উট পাখির পালকও অত্যন্ত দামি। এটি শুধু ফ্যাশন ইন্ডাস্ট্রিতে নয়, বরং ঘর সাজানোর উপকরণ হিসেবেও ব্যবহৃত হয়। এছাড়া উটপাখির চামড়া থেকে তৈরি হয় বিলাসবহুল ব্যাগ, জুতা ও জ্যাকেট। আর তেল, উটপাখির তেল বহু দেশে প্রসাধনী ও ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। চীনের উটপাখি খামারগুলোই প্রায় সব কাজই এখন প্রযুক্তি নির্ভর। বড় খোলা জায়গায় উট পাখিদের পালন করা হয়, যেখানে তারা সহজে ছুটাছুটি করতে পারে। যাদের খাদ্য তালিকায় থাকে ঘাস, শস্য এবং কিছু বিশেষ খাবার। উট পাখির স্বাস্থ্য নজরে রাখতে ব্যবহৃত হয় বিশেষ সেন্সর। এমনকি ডিম সংগ্রহ থেকে শুরু করে উটপাখি প্রসেসিং পর্যন্ত পুরো প্রক্রিয়া এখন স্বয়ংক্রিয়। উটপাখি পালন সহজ নয়, এগুলোকে তাপমাত্রা, খাদ্য এবং পরিবেশগত চাহিদার বিশেষ যত্ন নিতে হয়। তবে একবার এই খামার স্থাপন করা হলে খরচ মূলত কম এবং লাভের হার বেশি। একটি উটপাখি ৪০ থেকে ৫০ বছর পর্যন্ত বাঁচে এবং প্রজনন ক্ষমতাকে ২০ থেকে ২৫ বছর। ফলে এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে দেখা হয়। চীনের সরকারও এই উদ্যোগকে উৎসাহিত করছে। অনেক কৃষককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। এর ফলে উটপাখি পালন শুধু ব্যবসা নয়, বরং দারিদ্র্য দূরীকরণ এবং গ্রামীণ উন্নয়নের এক নতুন মডেল হয়ে উঠেছে। এখন চীনের গ্রামাঞ্চল থেকে উটপাখি পালনের সাফল্যের গল্প বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। আফ্রিকা, আমেরিকা এবং ইউরোপের মতো দেশগুলোতেও চীনা খামারিদের কাছ থেকে শেখার চেষ্টা চলছে।